আসসালামু আলাইকুম, আমি সজীব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি আমার শ্রীমঙ্গল রাবার বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যান এবং মাধবকুণ্ড ঝর্ণা দেখার অসাধারণ ভ্রমণের কিছু অভিজ্ঞতা। তো আসুন একসাথে দেখি এই অভিজ্ঞতা কেমন ছিল। আমি প্রথমে শ্রীমঙ্গল পৌঁছালাম। এটি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম অঞ্চল চা বাগানের জন্য। আমার সামনে ছিল নৈসর্গিক দৃশ্য যা সত্যিই চমৎকার ছিল দেখার জন্য, অ্যান্ড আশেপাশের পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর ছিল। এরপর চলে গেলাম আমি শ্রীমঙ্গলের রাবার বাগান দেখার জন্য। রাবার বাগানে পৌঁছে আমি অনুভব করলাম প্রকৃতির খোলামেলা পরিবেশ। এখানে নানা প্রজাতির গাছ ও ফুলের মাঝে হাঁটতে হাঁটতে সত্যিই প্রশান্তি অনুভব করলাম। অ্যান্ড এখানের পরিবেশটা ছিল সত্যি মনোমুগ্ধকর। আশেপাশের গাছগুলো দেখে বেশ সুন্দর লাগতেছিল, যেটা এক কথাই প্রকাশ করার মতো না যদি না আপনি ওইখানে গিয়ে নিজ সশরীরে ঘুরে আসুন। রাবার বাগান ভ্রমণের পর আমি চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখার জন্য। এখানে প্রকৃতির বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পেলাম, বিশেষ করে লাজুক বানর এবং এটাকে কি বানর বলে আমি জানি না, তবে দু ধরনের বানর দেখতে পেলাম এখানে, যেটা বেশ সুন্দর ছিল। সবশেষে আমি পৌঁছালাম মাধবকুণ্ড ঝর্ণার কাছে। এই ঝর্ণা সত্যিই চমৎকার। পানির স্রোত এবং চারপাশের প্রকৃতি দেখে মনে হলো আমি এক অজানা জায়গায় চলে এসেছি। এখানে কিছু সময় কাটিয়ে আমি অনুভব করলাম প্রকৃতির সাথে থাকতে পারাটা বেশ সৌভাগ্যের একটি ব্যাপার। তো এই ছিল আমার শ্রীমঙ্গল রাবার বাগান, লাউয়াছড়া এবং মাধবকুণ্ডের ভ্রমণের ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওটি উপভোগ করেছেন। অ্যান্ড এই ভিডিওটি উপভোগ করে থাকলে এই শ্রীমঙ্গল ভ্রমণের উপর আমার 3টি ভিডিও আছে, আশা করি ওইগুলো আপনারা দেখবেন। তো ভালো থাকুন সব সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।